গত দশকে রাশিয়ার বিরোধী নেতা আলেক্সি নাভালনি আর্কটিক সার্কেল কারাগারে মারা গেছেন। ব্যাপকভাবে চরমপন্থার অভিযোগে উনিশ বছর কারাদণ্ড ভোগ করা নাভালনি পুতিনের কঠিন সমালোচক ছিলেন। রাশিয়ার ইয়ামালো নেনেটস অঞ্চলের আর্কটিক সার্কেলের অনেক উপরে অবস্থিত আইকে থ্রি কুখ্যাত পোলার উলফ দণ্ড ও নিষ্ঠুরতার প্রতীক কারাগার। সবচেয়ে জঘন্য ও দাগি অপরাধীদের জন্য এই জনশূন্য ফাঁড়িটি যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। এখানে বন্দীরা পৃথিবীর চরমতম গাজা সাজার মুখোমুখি হয়। আলেক্সি নাভালনি তিন বছর ধরে নির্যাতন ও যন্ত্রণা সহ্য করেছেন। রাশিয়ার সুদূর উত্তরের একটি হাসপাতালের আধা ঘন্টা নিরলস বাঁচানোর প্রচেষ্টায় নাভালনি জ্ঞানহারা ছিলেন। আইকে থ্রি বরফ সমৃদ্ধ একটি তীব্র ঠান্ডা জনিত, যা একজনের পাপ এখানে অনেকের বোঝা হয়ে ওঠে, কারণ সেখানে বন্দীদের কোট ছাড়াই তীব্র ঠান্ডায় দাঁড়িয়ে থাকতে হয়। শীত এখানকার মানুষের শরীরের গড় তাপমাত্রা মাইনাস টোয়েন্টি। সেখানে বন্দীদের বেঁচে থাকা যখন দৈনন্দিন সংগ্রাম, বন্দীরা নানা দুর্যোগের মুখোমুখি হয়। মাসের পর মাস তুষারাবৃত ভূমিতে সহ্য করে থাকতে হয়। মে মাসে তাপমাত্রা হিমাঙ্কের উপরে উঠে গেলে কর্দমাক্ত কাদায় রূপান্তরে প্রত্যাশা করে, যা আইকে থ্রি বন্দীদের শারীরিক মানসিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে বাধ্য করে। শীতকাল চলে গেলে গ্রীষ্মতম আর্কটিক সার্কেলে মশার উপদ্রব নেমে আসে এবং বন্দীদের কোমর পর্যন্ত পোশাক পরতে সেখানে বাধ্য করা হয়। হিমশীতল ঠান্ডা থেকে মশা আক্রান্ত তাপে রূপান্তরিত হয়, দুর্ভোগের একটি স্তর যোগ হয় এবং স্বস্তি পাওয়া যায় না। অবিরাম দিনের আলোয় বন্দীদের উপর প্রভাব ফেলে। আইকে থ্রি বন্দীদের ভয়াবহ শারীরিক চাহিদা মোকাবেলায় বন্দীদের প্রাকৃতিক ও মনুষ্যসৃষ্ট উভয় ধরনের অবিরাম উপাদানের মুখোমুখি হতে বাধ্য করা হয়। এছাড়াও আলেক্সি নাভালনি নিজেকে আইকে থ্রি এর কঠোর বাস্তবতার কাছে আটকে ফেলেছিল। উনিশ বছর সাজা শেষে দুই হাজার তেইশ সালের পোলার উলফ পেনাল কলোনিতে পুতিনের বিরুদ্ধে তার লড়াইয়ের গুরুত্বপূর্ণ মোড় হিসেবে বিবেচিত হয়।